কোরআনের একটি অলৌকিক সূরা এবং একটি আয়াত পাঠ করলে দুই হাত ভরে পাবেন। আপনার যে মনের আশা আছে দীর্ঘদিনের, সেই আশা ইনশাআল্লাহ পূরণ হবে। প্রিয় ভাই, আল্লাহ সর্বোত্তম রিজিকদাতা, এটি মমিনের একান্ত বিশ্বাস। তিনি মানুষকে রিজিক দেন, রিজিকে বরকত দেন। নিজের জন্য ও আগে ও পরে সবার জন্য উত্তম রিজিক পেতে দোয়া করেছিলেন হজরত ঈসা আলাইহিস সালাম। দোয়াটি আল্লাহ তাআলার এতই পছন্দনীয় হয়ে যায় যে তিনি মানুষকে অভাবমুক্ত রাখার জন্য সে দোয়াটি কোরআনে তুলে ধরেছেন। তো আমি যে সূরাটির কথা বলবো, আপনি সে সূরাটি জানেন। হতে পারে শুনতে শুনতেই আপনার আশা পূরণ হয়ে যেতে পারে, বা পড়তে পড়তে আপনি 41 বার এই সূরাটিকে পাঠ করবেন রাতের শেষ তৃতীয় অংশে, বা দিনও করলে হবে। তো রাতের শেষ তৃতীয় অংশে পাঠ করলে বেশি আপনার ফলাফল পাবেন ইনশাআল্লাহ। কেন যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার আসমানে অবতরণ করেন রাতের এক তৃতীয় অংশে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কে এমন আছো যে আমার কাছে প্রার্থনা করবে, আমি তাকে তা দান করব। তো প্রিয় ভাই, ওই সময়তে আপনি 41 বার পাঠ করবেন। পাঠ করার পরে হাত উঠিয়ে দোয়া করবেন। আর হাত উঠিয়ে দোয়ার মধ্যে সর্বপ্রথম সূরা ফাতিহা পাঠ করবেন। পাঠ করার পরে এই আয়াতটি পাঠ করবেন, আল্লাহুম্মা রব্বানা আনজিল আলাইনা মা ইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারজুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। অর্থ হলো, হে আল্লাহ, আমাদের পালনকর্তা, আমাদের প্রতি আকাশ থেকে খাদ্য ভর্তি খাঞ্চা অবতরণ করুন, তা আমাদের জন্য এবং আমাদের প্রথম ও পরবর্তী সবার জন্য আনন্দ উৎসব হবে, আপনার পক্ষ থেকে একটি নিদর্শন হবে। আপনি আমাদেরকে রিজিক দেন, আপনি শ্রেষ্ঠ রিজিকদাতা। তো কোরআনের এই আয়াতটি সূরা মাইদার 114 নম্বর আয়াতটি ওই হাত উঠিয়ে দোয়ার মধ্যে পাঠ করবেন। আর সূরা ফাতিহা আপনি একবার পাঠ করবেন, তারপরে দুরূদ শরীফ পাঠ করবেন। দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরও যে চাওয়া পাওয়া আছে, আপনার আশা পূরণ হয় না দীর্ঘদিনের, ওই কথাগুলি দোয়ার মধ্যে আপনি বলবেন। তো প্রিয় ভাই, আমি এতটুকুন বলবো যে আপনি প্রথমে কিন্তু 41 বার সূরা ফাতিহা পাঠ করবেন, কিছু ইস্তেগফার করবেন, জিকির করবেন, তারপরে হাত উঠিয়ে দোয়া করবেন। রাতের বললাম, এবারে দিনে যখন আপনি চলাফেরা করবেন, উঠা বসা করবেন, তখন একটি জিকির করবেন। কোন জিকির? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর একটি কথা মনে রাখবেন, যখন চাওয়া এবং পাওয়া আল্লাহর কাছে আপনি করবেন, চাইবেন, তখন কিন্তু দোয়া কবুলের আশা নিয়েই করতে হবে। আর আজানের পরে যখন আজান হয়ে যাবে মসজিদে, তারপরে আপনি 2 রিকাত নফল নামাজ পড়ে হাত উঠিয়ে দোয়া করবেন। আর দোয়ার মধ্যে সূরা ফাতিহা এবং এই যে আয়াতটি পাঠ করেছি আমি, সে আয়াতটি আপনি পাঠ পড়বেন। এবারে বলবেন দুই হাত ভরে কি পাবো? দেখেন, সময়কে তো কাজে লাগাতে হবে, এটা তো জানেনই, ধারাবাহিকতার সাথে। চাওয়া যদি আল্লাহর কাছে থাকে, আপনি মুমিন হতে পারেন, মোত্তাকি হতে পারেন, হারাম থেকে বাঁচতে পারেন, তাহলে কারো কাছে হাত পাততে হবে না, কারো কাছে কখনো হাত পাততে হবে না। তো এই আমল করতে গেলে সর্বপ্রথম আপনাকে মোত্তাকি হতে হবে। তো প্রিয় ভাই, একবার আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ আপনার অনেক দিনের আশা, মনোবাসনা, ইচ্ছা পূরণ হবে।